হাদিসটা নিয়ে একটু আলোচনা করি।
জি, ভালো থাকবেন।
আপনাকে আপনি ভালো থাকবেন।
জি।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানালাম। আমরা এই হাদিসটা নিয়ে আমরা একটু আলোচনা করি। এই হাদিসটা একটু ভালো করে পড়ার দরকার আছে। আ এটা আমরা একটু বড় করি। দেখেন বুখারী শরীফের তাওহীদ পাবলিকেশনস আ চার হাজার নয়শো নব্বই নম্বর হাদিস। আ কোরআনে একটা আয়াত নাজিল হইল। হ্যাঁ? আয়াতটা অবতীর্ণ হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জায়েদকে আমার কাছে ডেকে আনো এবং তাকে বলো সে যেন কা- কাষ্ঠখণ্ড, দোয়াত ও কাঁধের হাড়, রাবী বলেন অথবা তিনি বলেছেন কাঁধের হাড় এবং দোয়াত নিয়ে আসে। আ এরপর তিনি বললেন লেখো। মানে ওই যে, যে আয়াতটা নাজিল হইলো, এই যে এই আয়াতটা, এই আয়াতটা লিখতে বলল। আয়াতটা কিন্তু নাজিল হয়ে গেছে কামসারা, কিন্তু এখন বলছে লিখতে। এমন সময় অন্ধ সাহাবী আমর ইবনু আম্মু উম্মু মাকতুম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে বসা ছিলেন। তিনি বললেন, আমি তো অন্ধ, আমার ব্যাপারে আপনার কি নির্দেশ? এই কথার প্রেক্ষিতে পূর্বোক্ত আয়াতের পরিবর্তে অবতীর্ণ হলো, সমান নয় সেসব মুমিন যারা বিনা নজরে ঘরে ঘরে বসে থাকে, বিনা ওজরে ও ঘরে বসে থাকে এবং ঐসব মুমিন যারা আল্লাহর পথে নিজেদের জানমাল দিয়ে জিহাদ করে। সূরা নিসা চার নম্বর সূরার পঁচানব্বই নম্বর আয়াত। এই আয়াতটার ভিতরে একটা পরিবর্তন হ- এসে গেল। এই আয়াতটা পরিবর্তন হয়ে যেই যে আয়াতটা হইলো যে সমন্বয় আ মানে এই যে আ এই অংশটা এটার সাথে এড হইলো। আগের কথাটার পরিবর্তে এই আয়াতটা নাজিল হয়ে গেল। মানে পেছনে একজন অন্ধ সাহাবী মুহাম্মদকে বলল যে এইটা আমার ব্যাপারে কি? এইখানে তো আমার কোন কথা বলা নাই। এই যে এই আয়াতটা নাজিল হইছে সেটার ভিতরে তো আমার কোন কথা বলা নাই। আমার ব্যাপারে কি বিধান আ নবী? তখন আবার সাথে সাথেই আয়াতটা পরিবর্তন কইরা নবী বলল যে এই ব- লেখো এইটা লেখো তাইলে। ওই আয়াতের পরিবর্তে এটা লেখো তাইলে। আ ফারাজ ভাই এই হাদিসটা কি দেখা আ আপনি বুঝছেন?
হ্যাঁ।
আপনার কথা বোঝা যাচ্ছে না পা- ফারাজ ভাই। সাবরিনা আপা আপনি কি আ আ হাদিসটা আ আ বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আসিফ ভাইয়া, এটার বেসিক্যালি মানেটা হচ্ছে যে তার মানে এ- এই যে যে অন্ধ লোকটা মানে তার কথা তার আগে মনে ছিল না। অন্ধ লোকটা যখন তাকে রিমাইন্ড করে দিল মানে সে তখন আর কি ভাবলো যে এ বাবা, এ তো এখন এ- এর কথা তো লিখতে হবে, এটা এখন আবার সে মডিফাই করলো সেটা আর কি। তো সে যদি সব জানতো তাহলে তো মডিফাই করা দরকার হতো না।
এই যে আগের ইসে বিনা ওজরে ঘরে বসে থাকে এই কথাটা ছিল না। হ্যাঁ? আ- আগের আ- আয়াতে যেটা ছিল সমান নয় যেসব মুমিন আ ঘরে বসে থাকে আ ঐসব মুমিন যারা আল্লাহর পথে জানমাল দিয়ে জিহাদ করে। আগের আয়াতটা ছিল যে স- সমান নয় যে সেইসব মুমিন যারা ঘরে বসে থাকে আর যারা আ আল্লাহর পথে জানমাল দিয়ে জিহাদ করে। তখন ওই খোঁচা দিয়ে বলল, আ অন্ধ সাহাবীটা বলল, তার তো একটা কারণ আছে। সে যে ঘরে বইসা আছে তার তো একটা কারণ আছে। তার তো একটা আ ভ্যালিড রিজন আছে যে সে তো অন্ধ, সে কেমনে জিহাদ করবে? তখন সেই ব্যাটায় বলতেছে যে আ হুজুর আ- আমার ব্যাপারে কি? আমি আমার ব্যাপারে কি নির্দেশ? তখন আবার সাথে সাথে নবী এই জিনিসটা এড করে দিল যে বিনা ওজরে ঘরে বসে থাকে। এই যে বিনা ওজরে যারা বিনা ওজরে এই শব্দটা যে এড হইল এটার সাথে, এটা কিন্তু আল্লাহ পাকে আরেকটু আগে বুঝতে পারে নাই। বুঝতে না পেরে এটা পাঠায় দিছে। পাঠায় দেওয়ার পরে যখন অন্ধ স- অন্ধ সাহাবীরা যখন খোঁচা মারছে তখন তার ভিতরে আল্লাহ পাক বুঝতে পারল যে এই তো একটা জিনিস শব্দ বাদ পড়ছে। আচ্ছা ঠিক আছে এডিট কর। এডিট মার, এটারে এডিট মাইরা এটা ঢুকা। বিনা ওজরে।
আ এটা অন্ধ লো অন্ধ মানুষটার তো মানে কি বলবো জ্ঞান তো আল্লাহর চেয়েও অনেক বেশি তাহলে, আসিফ ভাইয়া।
মানে এই সমস্ত টাউট বাটপারি মানে এত টাউট বাটপারি মানে আল্লাহ পাক কি এটা জানতো না যে এই অন্ধ সাহাবীর কথাটাও include করতে হবে এটার সাথে? আল্লাহ পাক জানত না অন্ধ সাহাবীর খোঁচা মারার পরে আল্লাহর মনে হইল? এটা তো একদম স্ট্রেইট টাউট বাটপারি।
শুধু, শুধু অন্ধ না আসিফ ভাইয়া, যারা অন্ধ ধরেন যারা আ অনেকের তো পা নেই, তারপরে অনেকে আ মানে ধরেন কেউ ধরেন injured হলো, হ্যাঁ? সে হাঁটতে পারছে না। তার দুই টা পা কেটে কেটে ফেলা হয়েছে। অথবা যারা পা নিয়ে জন্মগ্রহণ করেনি এরকম তো অনেক ডি- ডিসফর্ম মানে মানুষ জন্ম হয়। তো তাদের কথাও তো লেখা উচিত ছিল।
হুম।